বিনা পাকালে গড়িয়ে কাচি করছো নাচানাচি, ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি। জানা যাবে এবার নাচন কাচিতে কাটবে না যখন, কারে করবি দোষী। বোসায় অস্ত্র টেনে কেবল মরছ মিছে মিছি। পাগলের গোবোধ আনন্দ মন তোমার আজ সেই ছন্দ, দেখে দ্বন্দ্ব আসি। নিজ ভালো পাগলেও বোঝে তাও নাই তোমার বুঝি। কেন রে মন এমন হলি, যথায় জন্ম তথায় মরলি। আপন পাকে আপনি পড়লি হয়ে মহা খুশি। সিরাজ সাই কয় লালন রে তোর জ্ঞান হলো নৈরাশি। বিনা পাকালে গড়িয়ে কাশি করছো নাচা নাচি, ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি। বিনা পাকালে গড়িয়ে কাচি করছো নাচা নাচি।